দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ, যেই দেশটি ইউরোপ কান্ট্রির শেষ সীমানায় এবং এশিয়া মহাদেশের শেষ সীমানার মাঝখানে অবস্থান করছে এই দেশটি, এবং যেই দেশে যাওয়ার পরে এই দেশ থেকে ইউরোপ কান্ট্রির বিভিন্ন দেশে বৈধভাবে আপনি যাওয়ার একটি সুবর্ণ সুযোগ পাবেন, এবং যেই দেশে রয়েছে আপনাদের জন্য প্রচুর পরিমাণে বিভিন্ন পেশায় কাজের সুযোগ। এই দেশটির নাম তুরস্ক। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে তুরস্কের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্যপাত্র এবং আপডেট নিউজ, কিভাবে আপনি তুরস্কের ভিসাটি লাভ করতে পারবেন এবং এই ভিসাটি নিশ্চিত ভিসা কিনা, গ্যারান্টেড ভিসা কিনা, এবং আপনি কোত্থেকে পাবেন, সব কিছু তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। যারা তুরস্ক যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, কেউ বলে তুরস্ক, কেউ বলে তুর্কি। এই তুর্কি দেশটি হচ্ছে এমন একটি দেশ, অনেকেই মনে করেন এটি ইউরোপ কান্ট্রির অন্তর্ভুক্ত একটি দেশ, কিন্তু এটি ইউরোপ কান্ট্রি নয়। তবে ইউরোপ কান্ট্রি।